হ্যালো ভিউয়ার্স, আমি BLOGRON.net পক্ষ থেকে দেলোয়ার জাহান রনি আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব ফ্রিল্যান্সিংয়ে আপনি কিভাবে প্রথম জবটি পাবেন সেই সম্পর্কে কিছু হেল্পফুল টিপস নিয়ে। আমাদের প্রথম ভিডিওটি করার পরে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে তারা একদম নিউবি, তারা কিভাবে প্রথম জবটি পাবেন বা নতুন যে জবগুলোতে অ্যাপ্লাই করছেন জব পাচ্ছেন না, বিড অনেক বেশি হয়ে যাচ্ছে, তো এই সকল সমস্যায় তারা কি করে জবে বিড করবেন এবং সেই জিনিসগুলো পাবেন। তো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কিছু টিপস শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে, আপনারা যখন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে নতুন যারা আসছেন তারা প্রথম দিকেই জানেন যে ক্লায়েন্ট বা যে কোনো বায়ারই চায় যে সে একজন এক্সপেরিয়েন্সড ফ্রিল্যান্সার হায়ার করবে। তার বিড রেট বেশি হলেও সে এক্সপেরিয়েন্স, সে কাজটা ভালোভাবে করে দিতে পারবে এবং কাজটি ভালোভাবে সম্পন্ন করতে পারবে, এরকম ফ্রিল্যান্সার সে খুঁজে বেড়ায়। তো তাই বলে কি আপনারা নতুনরা জবে অ্যাপ্লাই করবেন না বা জব পাবেন না, এটা তো হতে পারে না। তো সেইগুলো করার জন্য একজন নতুন হিসেবে আপনার ফ্রিল্যান্সিং বিড পাওয়ার জন্য কিছু সাধারণ টিপস এবং ট্রিক্স আছে। তার মধ্যে প্রথম যে জিনিসটি আপনি করতে পারেন সেটা হচ্ছে যে আপনি একটা ডোমেইন নিয়ে আপনার নিজের জন্য একটা পোর্টফোলিও সাইট ক্রিয়েট করতে পারেন। সেটি হতে পারে আপনি প্যারালেক্স থিম দিয়ে একটা ওয়ান পেজার করলেন যার গ্রাফিক্স খুবই সুন্দর এবং সেই গ্রাফিক্স দেখে আপনি ক্লায়েন্টকে মুগ্ধ করতে পারেন এবং সেইখানে আপনি কি কি জিনিসপত্র পারেন সেই জিনিসগুলো আপনি লিস্ট করে ফেলতে পারেন। তো এটার জন্য অবশ্যই আপনাকে প্রথমে একটি ডোমেইন নিতে হবে এবং সেই ডোমেইনের উপরে আপনি সাইটটি ওয়ার্ডপ্রেস রিলেটেড হলে সবচেয়ে বেটার হয়। ওয়ার্ডপ্রেস দিয়ে সাইট ক্রিয়েট করা খুবই সোজা। আপনি ওয়ার্ডপ্রেস একটি সাইট ক্রিয়েট করে ফেললেন এবং আপনার যে কোনো ধরনের প্রয়োজনে আপনি ক্লায়েন্টকে এই সাইটের লিঙ্কটি দিয়ে দিতে পারেন যে আমার পোর্টফোলিও এইখানে চলে আছে। তো সেকেন্ড যে টিপসটি আমি বলবো সেই টিপসটি হচ্ছে আপনি আপনার পোর্টফোলিও সাইটের মধ্যে টেস্টিমোনিয়াল জোগাড় করবেন। অনেক ক্লায়েন্টই আপনি হয়তো কাজ করে যদি থাকেন তাহলে আপনার সেই ক্লায়েন্টগুলোর কাছ থেকে আপনার টেস্টিমোনিয়ালগুলো কালেক্ট করবেন এবং সেই কালেকশনগুলো আপনি আপনার সেই পোর্টফোলিও সাইটের মধ্যে দিয়ে রাখবেন। এখন পোর্টফোলিও সাইটের কথা বারবার বলছি এই কারণে, ধরুন কোনো একটি জবে ক্লায়েন্ট জব পোস্ট করার পরে প্রায় 70 থেকে 80টি বিড হয়ে গিয়েছে। তো আপনি যদি আপনার সম্পূর্ণ ডিটেইলসটি কাভার লেটারে লেখা শুরু করেন এবং কাভার লেটারটি প্রায় 300 থেকে 400 ওয়ার্ডের হয়ে থাকে, তবে আপনি চিন্তা করুন যদি 80 জন বিড করে থাকে এবং প্রত্যেকটি কাভার লেটার পড়তে ক্লায়েন্টের 4 থেকে 5 মিনিট সময় লেগে থাকে, তাহলে কত বিশাল একটা সময় ক্লায়েন্টকে অপচয় করতে হবে এবং বেশিরভাগ ক্লায়েন্টই এটা করতে চায় না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই জাস্ট শুধুমাত্র আপনার সাইটের লিঙ্কটি আপনি শেয়ার করে দিতে পারেন ক্লায়েন্টের সাথে যে আমার পোর্টফোলিওর লিঙ্কগুলো এখানে আছে, আমি এই ধরনের কাজগুলো করেছিলাম, তুমি দেখে নিতে পারো। তো আপনার সাইটটি আপনার হয়ে কাজ করবে, আপনাকে বিশাল একটা কাভার লেটার লিখতে হবে না এবং ক্লায়েন্ট আপনার ছোট কাভার লেটার দেখেই আপনারটা পড়ে আগ্রহী হয়ে যাবে। এটা একটা স্মল টিপস।
আর আপনারা যখন টেস্টিমোনিয়ালগুলো কালেক্ট করবেন আপনার সাইটের জন্য, চেষ্টা করবেন যে টেস্টিমোনিয়ালগুলো যেন ভিডিও টেস্টিমোনিয়াল হয়, কারণ ভিডিও টেস্টিমোনিয়ালের কনভার্সন সবচেয়ে বেটার থাকে। তো কাভার লেটারে যদি আপনি আপনার একটা ভিডিও টেস্টিমোনিয়াল সহ সাইট অ্যাড করে দিতে পারেন, সেটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে যায়। এবং ভিডিও টেস্টিমোনিয়াল যদি আপনি না পান, অন্তত টেক্সট টেস্টিমোনিয়াল, তার সাথে ক্লায়েন্টের ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার অথবা যে প্রজেক্ট করেছিলেন সেই প্রজেক্টের লিঙ্ক সহ যদি ক্লায়েন্ট চায়, যদিও ক্লায়েন্টরা কখনো যোগাযোগ করে না, বাট আপনি চাইলে আপনার সেই কমপ্লিটেড প্রজেক্টে ক্লায়েন্টের ইনফরমেশানটা আপনি ক্লায়েন্টের পারমিশন নিয়ে চাইলে দিতে পারেন যে আমার নেক্সট প্রজেক্টে তুমি চাইলে আমাকে রিকমেন্ড করতে পারো। তো আমার মনে হয় না খুব বেশি ক্লায়েন্ট মানা করবে। থার্ড যে টিপসটি সেটা হচ্ছে যে আপনাকে ওডেস্কে যত বেশি, শুধু ওডেস্ক না, ইল্যান্স বা আপনি যে মার্কেট প্লেসে কাজ করেন সেখানে কিছু টেস্ট থাকে, সেই টেস্টগুলো ভেরিফাই করে যে আপনি যে স্কিল সেটের জন্য অ্যাপ্লাই করছেন জবে সেই স্কিলগুলো আপনি জানেন নাকি। তো আপনি যত বেশি টেস্টে অ্যাপ্লাই করবেন তত বেশি ক্লায়েন্ট আপনাকে মনে করবে এই কাজের জন্য যোগ্য। এবং ক্লায়েন্ট আপনি যদি টেস্টে প্রথম দিকে থাকতে পারেন যে ইন টপ 5% অ্যাবাভ অ্যাভারেজ, কখনো বিলো অ্যাভারেজে যে টেস্টগুলো থাকবে সেগুলো শেয়ার না করারই চেষ্টা করবেন আপনার প্রোফাইলের মধ্যে। প্রয়োজনে সেই টেস্টগুলো আপনি রিটেক করবেন, রিটেক করে সেগুলো যখন আপনার অ্যাবাভ অ্যাভারেজ অথবা টপ 20% বা টপ 5%-এর মধ্যে যাবে তখন আপনার প্রোফাইলে অ্যাড করবেন। এবং যত বেশি টেস্ট আপনি নেবেন আপনার কাজ পাওয়ার সম্ভাবনাও তত বেশি বেড়ে যায়। এখন টেস্টগুলো যখন আপনি নেবেন আপনি চেষ্টা করবেন যে টেস্টগুলো আপনি যেই রিলেটেড জবগুলোর জন্য আপনি অ্যাপ্লাই করেন নর্মালি সেই রিলেটেড যেন টেস্টগুলো হয়ে থাকে। আপনি যদি ওয়ার্ডপ্রেসের কাজ করে থাকেন তাহলে ওয়ার্ডপ্রেস রিলেটেড টেস্টগুলো নেন, যদি আপনি ব্লগিং করে থাকেন ব্লগিং রিলেটেড টেস্টগুলো আপনি দিয়ে দেন। এবং আপনি যদি ধরেন ডিজাইনার হয়ে থাকেন তাহলে আপনি designing related, logo design related যে সকল টেস্ট আছে সেগুলো আপনি দেন। আপনি কোডার হয়ে থাকলে কোডিং রিলেটেড টেস্টগুলো আপনি দিতে পারেন। আপনার টেস্টগুলো যত বেশি রিলেটিভ হবে এবং আপনার স্কোর যত বেশি ভালো হবে ক্লায়েন্ট আপনার উপর তত বেশি আস্থা নিয়ে আসবে। আর কাভার লেটার লেখা নিয়ে সবারই একটা বড় ধরনের সমস্যা হয়ে থাকে। আর কাভার লেটার লেখার আগে আপনারা যে সমস্যাগুলো প্রধানত পড়েন নতুনরা, আমি সেটা দেখেছি, সেটা হচ্ছে আপনারা যে কোনো জবে অ্যাপ্লাই করে ফেলেন। তো প্রথম আপনাকে কোন জবটি আপনি পাবেন, কোন জবের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, সেটার জন্য আপনাকে জবগুলো চুজ করতে জানতে হবে। ধরুন আপনি একজন ওয়ার্ডপ্রেস এক্সপার্ট, তো আপনাকে শুধুমাত্র, আপনার উচিত শুধুমাত্র ওয়ার্ডপ্রেস এক্সপার্ট নিডেড এই ধরনের জবগুলোর জন্য অ্যাপ্লাই করার। সকল জবে অ্যাপ্লাই করার আপনার কোনো ধরনের দরকার নাই, কারণ এতে আপনার কনভার্সন রেশিও কখনোই বাড়ছে না। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনি কম্পিটিশন করছেন পুরো ওয়ার্ল্ডের সাথে। তো যখন পুরো ওয়ার্ল্ডের সাথে আপনি কম্পিটিশনে নামছেন তখন অবশ্যই আপনাকে পুরো ওয়ার্ল্ডের সাথে কম্পিট করার মতো যোগ্যতা অর্জন করতে হবে। তো এই কম্পিটিশনের মধ্যে যখনই জব পোস্ট হবে বা নতুন একটা জবে আপনি অ্যাপ্লাই করতে যাবেন, আপনি জবের হেডিংটা দেখুন, আপনি দেখুন সেটা আপনি পারবেন নাকি, সেটার কম্পিটিশন অ্যানালাইসিস করুন। ধরুন আপনি দেখুন যে জবে কতজন অ্যাপ্লাই করেছে। যদি জবটি হয়ে থাকে ইজি একটি জব এবং আপনি দেখেন যে সেখানে ধরুন প্রায় 80 থেকে 100, 150 বা 200 জন অ্যাপ্লাই করে ফেলেছে, তবে জেনে রাখুন যে বেশিরভাগই হচ্ছে তার মধ্যে নিউবি, কারণ তারা অতিরিক্ত জবে অ্যাপ্লাই করে। এবং এই নিউবিদের মধ্যে আপনি যদি একজন এক্সপার্ট অ্যাপ্লাই করে থাকেন তো দেখা যাবে সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটি হয়তো সে দেখছেই না, যে ক্লায়েন্ট, যে প্রসপেক্টিভ বায়ার, সে হয়তো দেখছেই না। তো সেক্ষেত্রে আমরা এই ধরনের জবগুলোতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে মোটামুটিভাবে মানাই করব, নিষেধই করব। বাট কি হতে পারে, যখন আপনি একটা জবে অ্যাপ্লাই করার পরেও আরও 70-80 জন জবে অ্যাপ্লাই করে ফেলছে, তখন তো সেই একই অবস্থা হচ্ছে। তো এই কারণে আপনার কাভার লেটারটি খুব সুন্দর হতো। এখন কাভার লেটার আপনি কিভাবে লিখবেন সেটা এক একটা জবের জন্য এক এক রকমভাবে লিখতে হয়। তবে আমার সাজেশন হচ্ছে, আমি যেই জবগুলো বেশিরভাগই পেয়েছি সেইগুলোতে দেখেছি যে আপনি শুরু করুন একটি সিম্পল হ্যালো দিয়ে, খুব বেশি ডেসক্রিপশন কিংবা খুব বেশি স্যার, বা যদি ক্লায়েন্ট কোনো কিওয়ার্ড দিয়ে থাকে সেই কিওয়ার্ডটা আপনি দিতে পারেন। এক্সট্রা গর্জিয়াস কিছু বলার দরকার নেই, জাস্ট হ্যালো দিয়ে জবটা শুরু করুন। এবং জবে যে রিলেটেড জিনিসপত্র বলেছে আপনাকে, যেই কাজটি, যে প্রবলেমটার কথা বলেছে ক্লায়েন্ট উল্লেখ করেছে, সে প্রবলেম নিয়ে তার সাথে ডিসকাশনে যান। কখনো নিজের খুব বেশি ইন্ট্রোডাকশন দিতে যাবেন না যে আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি এই কোম্পানিতে 3 বছর কাজ করেছি। আর খুব বেশি ডিমান্ড করবেন না ক্লায়েন্টের কাছে যে এই জবটা আমার দরকার, জবটা দিলে আমি খুব বেশি খুশি হয়ে যাব। এগুলো কখনো কাজ করে না। যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে ওই যে বললাম, প্রচুর লোকজন যখন অ্যাপ্লাই করে, ক্লায়েন্ট খুব বেশি বড় অ্যাপ্লিকেশন কখনোই পড়তে চায় না। কাজে আপনার অ্যাপ্লিকেশনটি অলওয়েজ সিম্পল অবস্থায় রাখুন এবং জিজ্ঞেস করুন যে এই জবটি তুমি কেন এইভাবে কমপ্লিট করতে চাচ্ছ, বা তোমার এইটা থেকে আসপেক্টটা কি, তুমি চাচ্ছটা কি, এটা থেকে কি বের করতে চাচ্ছ, এবং তোমার কয়দিনের মধ্যে তুমি কমপ্লিট করতে চাচ্ছ, তোমার কি টাইম লিমিটেশন আছে কি না, এবং আমি এই ধরনের কাজ আগেও করেছি, সেটার পোর্টফোলিও লিঙ্ক অ্যাড করে দেওয়া। তো এই জিনিসগুলো হচ্ছে গিয়ে বেসিক জিনিস যেগুলো আপনার একটা কাভার লেটারের মধ্যে থাকতে হবে। বাট চেষ্টা করবেন কাভার লেটার কখনোই খুব বেশি বড় না করার, সিম্পল হ্যালো দিয়ে শুরু করুন এবং ডিসক্রাইব করুন যে আপনি এই জবটি এইভাবে কমপ্লিট করতে চান, ক্লায়েন্টের প্রবলেম নিয়ে, যে হ্যাঁ ক্লায়েন্ট তখন বুঝতে পারবে যে আপনি তার জবটি দেখেছেন এবং সেটি নিয়ে আপনি চিন্তাভাবনা করেছেন এবং আপনার একটা প্ল্যান আছে কিভাবে এই জবটি শেষ করা যায়। এবং এরপরে আপনি চাইলে আপনার পোর্টফোলিও লিঙ্কটি অ্যাড করে দিতে পারেন যে আমি এই ধরনের কাজ আরও করেছি, তার লিঙ্কটা হচ্ছে এই, তুমি চাইলে এখানে গিয়ে দেখতে পারো। তো আপনার পোর্টফোলিও সাইটটি যদি বেটার হয়ে থাকে সেটি আপনার জন্য কাজ করবে বিশাল অ্যাপ্লিকেশনের থেকে। এবং এরপরে চাইলে আপনি ক্লায়েন্টকে রিলেভেন্ট কিছু কোশ্চেন করতে পারেন যে কিভাবে আমি এই কাজটি শেষ করতে চাই, সেটা তো আমি বললাম, সেটা তো আপনি প্রথমেই বলে দিচ্ছেন। এবং এরপরে এইটা থেকে তার পাওয়াটা কি, সে কয়দিনে শেষ করতে চায়, এবং তা আপনার যদি অন্য কোনো ইনফরমেশন যেটা আপনি বুঝে না থাকেন তাহলে সেটার ব্যাপারে কোশ্চেন করতে পারেন। আপনার কোশ্চেনের লেভেল অনুযায়ী ক্লায়েন্ট কিন্তু বুঝে নিবে যে আপনার এই ব্যাপারে আগ্রহ কতটুকু এবং আপনার এক্সপার্টনেসের লেভেলটা কতটুকু। তো কোশ্চেন করাটা খুবই একটা জরুরি জিনিস আপনার জবের মধ্যে, অহেতুক কোশ্চেন না, জব রিলেটেড কোশ্চেনগুলো। আর আপনার প্রবলেম সলিউশন আপনি পুরো না বলুন, বাট আপনার একটা প্ল্যান বলে দিতে পারেন যে আমি তোমার জবটা এইভাবে এইভাবে করতে চাই এবং আমি এরকম জবগুলো আগে করেছি।
কাভার লেটারের মধ্যে এগুলো থাকতে হবে। এবং কাভার লেটার তো অবশ্যই আপনাকে ইংলিশে লিখতে হবে, চেষ্টা করবেন যে নির্ভুল ইংলিশে লিখতে, এবং আপনি শেষ করতে পারেন যে তাকে রিগার্ডস দিয়ে। এবং আপনার চাইলে স্কাইপি অ্যাড্রেসটা, যেটা আমরা বেটার ধরি সবসময়, স্কাইপ দিয়ে ক্লায়েন্টের সাথে আমরা যোগাযোগ করি বেশি, তো আপনি চাইলে আপনার স্কাইপ অ্যাড্রেসটা নিচে সেটার সাথে অ্যাড করে দিতে পারেন। তো এটা হচ্ছে সিম্পল কাভার লেটার ক্রিয়েট করার একটা উপায়। আপনি অনলাইনে সার্চ দিলে হয়তো প্রচুর পাবেন, বাট এই টিপসগুলো খেয়াল রাখলে আশা করি আপনার কাভার লেটারটি খুব ভালো হবে। আর আপনার সম্পর্কে খুব বেশি ডেসক্রাইব করার দরকার নেই কাভার লেটার, সেটাই বলেছি। জব ডিমান্ডও করার দরকার নাই কাভার লেটারে, আপনার এই জবটা খুব নেসেসারি সেটাও দরকার নেই। জাস্ট ক্লায়েন্টকে বলতে পারেন যে আপনি খুব হ্যাপি হবেন যদি তার কাছ থেকে আপনি আবার এই জব সম্পর্কে রিলেটেড কিছু শুনতে পান, বা আপনার এই জব সম্পর্কে তার কাছ থেকে শোনার খুব আগ্রহ আছে। জাস্ট সিম্পল একটা লাইন দিয়ে আপনি শেষ করে দিতে পারেন। আর আপনি অতিরিক্ত কাভার লেটার বড় লিখলে ওই যে বললাম ক্লায়েন্ট বিরক্ত হয়। আর আপনারা জেনেরিক কাভার লেটার, যেটা একজনের কাভার লেটার কপি করে বা পুরো জিনিসটা না পড়ে বা না বুঝে বা যেই রিলেটেড জব আপনি পারবেন না সেই রিলেটেড জবে আপনার অ্যাপ্লাই করে কাভার লেটার লিখে, এই কাজগুলো করলেই মূলত আপনার কাভার লেটারটি আর ক্লায়েন্ট নেয় না। এবং আপনি হয়তো জেনে অবাক হবেন, সেটা হচ্ছে ধরুন যে 80 জন ফ্রিল্যান্সার কোনো একটা জবে অ্যাপ্লাই করেছে, তার মধ্যে 40 জন কিন্তু ক্লায়েন্টের হিডেন লিস্টে আছে জব অ্যাপ্লিকেশনের। কারণ হচ্ছে গিয়ে তারা জবের ডাটাটাই ফুলফিল করছে না, যেই ডিমান্ড আছে জবটা সেটা ফুলফিল করছে না, তারা চলে যাচ্ছে হিডেন লিস্টে। তো নর্মালি হিডেন লিস্টে ক্লায়েন্ট খুব বেশি একটা আগ্রহ নিয়ে দেখেন না। আমি নিজের ক্ষেত্রেও জানি, আমি আমার ক্লায়েন্টের জন্য জব পোস্ট করতাম, তো আমি নিজেও দেখতাম না আগ্রহ নিয়ে। তো এই বিষয়টি হচ্ছে কি, আপনি দেখুন আগে যে সেই জবের যে সকল কোয়ালিফিকেশনগুলো আছে সেগুলো আপনি ফুলফিল করেন কিনা। আর ক্লায়েন্ট আপনার প্রোফাইল অবশ্যই চেক করবে আপনাকে যখন আপনি অ্যাপ্লিকেশন করেন তখন। তো সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করুন যে আপনার প্রোফাইলে যে টাইটেল আছে সেই ব্যাপারে স্পেসিফিক হতে। লাইক আপনি যদি দিয়ে যান যে আমি একজন ডিজাইনার, তো সেটা আসলে আপনার সম্পর্কে কিছু বলে না। আপনি এখানে দিয়ে দেন যে আমি একজন লোগো ডিজাইনার, আমি গ্রাফিক্স ডিজাইনার এবং আমি ইমেলের লেটার হেডও ডিজাইনার, আমি এগুলো ডিজাইন করতে। আপনার টাইটেলটা কিন্তু স্পেসিফিক হতে হবে। যত সম্ভব আপনার নিশটা ন্যারো করে ফেলবেন আপনি ক্লায়েন্টকে আপনার ওডেস্কের যেই ওডেস্ক বা ইল্যান্সের আপনার যেই টাইটেলটা দিতে হয় সেই টাইটেল নিয়ে। এবং চাইলে আপনি 1 2 3 4 পয়েন্ট দিয়ে আপনি কোন কোন কাজগুলো করতে পারেন সেইগুলো আপনি ক্লায়েন্টকে বলতে পারেন। এবং আপনার কাভার লেটার আপনি আরও অ্যাড করতে পারেন যে আপনার জব কীরকমভাবে আপনি শেষ করবেন এবং আপনার এস্টিমেশন টাইম কতটুকু, এই জিনিসগুলো যদি এগুলো অন স্পেসিফিক ডিমান্ড থাকে আপনার কাছে। তো নর্মাল কথা হচ্ছে গিয়ে জবে ল্যান্ড করার জন্য আপনাকে এই কয়েকটি বিষয় ভালো করে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে কতজন জবে অ্যাপ্লাই করছে সেটা অন ডিমান্ড, এবং ক্লায়েন্টের যে জবটা আপনি সেটা ফুল জবে গেলে এবং ক্লায়েন্টের ফিডব্যাক কেমন সেটাও আপনি দেখতে পারবেন যে এই ক্লায়েন্টের সাথে কাজ করলে আসলে আপনার সাফল্যের সম্ভাবনা কতটুকু বা আপনার মানিটা যাবে না, মানিটা চলে যাবে না, মানিটা আপনি পাবেন, এই ধরনের কতটুকু এবং বাকি ফ্রিল্যান্সাররা তাকে কীরকম ফিডব্যাক দিয়েছে এবং সে কীরকম ফিডব্যাক দেয়, এই জিনিসগুলো খেয়াল করে আপনার উচিত আসলে জবে অ্যাপ্লাই করা। ওডেস্কে বা ইল্যান্সে নতুন যারা শুরু করছেন তাদের প্রোফাইলের বিডিং সম্পর্কে, যে আপনি প্রোফাইলে আওয়ারলি রেট কত দিবেন সেটা নিয়ে একটা সমস্যা থাকে। রিসেন্ট যে চেঞ্জে সেটাতে আপনাকে মিনিমাম $3 দিতে হবে। তো প্রথম দিকে আপনি চাইলে আপনার প্রোফাইলে $3 থেকে $5 দিয়ে রাখতে পারেন। আপনার যখন 4-5টা কমপ্লিটেড ভালো জব হয়ে যাবে তখন আপনি চাইলে এটা লেভেল হায়ার করতে পারবেন। তো আপনি হয়তো চিন্তা ভাবনা করবেন যে আমি যদি আমার প্রোফাইলে রেট হাই করে ফেলি তাহলে হয়তো আমি জবগুলো পাবো না। বাট ক্লায়েন্ট সাইকোলজিটা হচ্ছে এরকম যে আপনার যখন এক্সপার্টনেস লেভেল বাড়ে এবং আপনি আপনার যখন জবের আপনি যখন আপনার আওয়ারলি রেট, প্রোফাইলের আওয়ারলি রেট আপনি বাড়িয়ে দিচ্ছেন, ধরুন আপনি $10 থেকে $20 করে দিলেন, তো $20 আওয়ারলি রেট করে দিলে আপনি কিন্তু তখন আর নর্মাল জবগুলোতে অ্যাপ্লাই করছেন না যেখানে 80 জন 90 জন ফ্রিল্যান্সার অ্যাপ্লাই করছে, এবং একটা ক্লায়েন্ট কিন্তু দেখে বুঝতে পারছে যে আপনার এই প্রোফাইলের বিড রেটটাকে ব্যাক আপ করার জন্য আপনার অলরেডি 10 থেকে 12টা জব কমপ্লিশন আছে সাকসেসফুল এবং এইটার ফিডব্যাক রেশিও ভালো, কাজেই আপনি বেটার কোয়ালিটির একটা কাজ পারেন দেখেই আপনি আপনার প্রোফাইল রেট $20 আওয়ার দিয়ে রেখেছেন। তো যখন আপনার এই ধরনের ইনিশিয়াল কয়েকটা প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ফিডব্যাক ভালো থাকবে, আপনি চেষ্টা করবেন যে আপনার প্রোফাইল রেশিও একটু হাই করে দিতে। এখন আপনি হয়তো মনে হতে পারে যে আপনি জব কম পাবেন, বাট ওই রেটে আপনি যেই জবগুলো পাবেন তা দিয়ে আপনার পুষিয়ে যাওয়ার কথা এবং আপনি বেটার জবগুলোতে ল্যান্ড করতে পারবেন। তখন ক্লায়েন্ট আপনাকে স্প্যাম হিসেবে নেবে না। আর যখনই আপনি আপনার প্রোফাইলের বিড রেটটা হাই করছেন তখন ক্লায়েন্ট অন্তত চিন্তা ভাবনা করবে যে তার প্রোফাইল রেট হাই হওয়ার কারণ নিশ্চয়ই সে ভালো লেভেলের এক্সপার্ট, এবং অবশ্যই আপনার এটাকে ব্যাক করার জন্য আপনার কিছু প্রিভিয়াস কাজ করা থাকবে পোর্টফোলিওর মধ্যে, যে কাজগুলোর ফিডব্যাক আপনি অলরেডি পেয়েছেন। তো এই সিম্পল ট্রিক্সগুলো আমি নর্মালি ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে কাজে লাগিয়ে থাকি। তো আপনি ট্রাই করতে পারেন এবং আপনার জানা যদি আর কোনো ওয়ে থাকে সেটাও আমাকে বলতে পারেন। সেটা হয়তো আমরা সবাই মিলে চেষ্টা করে দেখতে পারি কিভাবে আরও বেটারভাবে জবগুলোতে ল্যান্ড করা যায়। অ্যান্ড উপদেশ হচ্ছে গিয়ে কখনো স্প্যাম করবেন না, জেনেরিকভাবে কপি পেস্ট করে কাভার লেটার দিবেন না, এবং যেই জবটি আপনি পারবেন না সেই জবে কখনোই অ্যাপ্লাই করবেন না। ইভেন কি ইনভিটেশন পেলেও আপনি কখনো অ্যাপ্লাই করবেন না, বরং সেটা ডিক্লাইন করে দেন, ডিক্লাইন করে বলুন যে এইটা আমার প্রোফাইলের বা আমার অ্যাবিলিটির সাথে যায় না। সো আশা করছি এই টিপসগুলো আপনাকে হেল্প করবে নতুন হিসেবে জবে ল্যান্ড করার জন্য। ধন্যবাদ BLOGRON-এর সাথে থাকার জন্য।